হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি খুবই খুবই রিকোয়েস্টেড একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি রিভিউ করব ডক্টর ডেভিয়ের পাপায়া হোয়াইটিং নাইট ক্রিমটির। আমি আগেই তোমাদেরকে ক্লিয়ার করেছিলাম যে আমি কোনো নাইট ক্রিম ব্যবহারের পক্ষে নই, তারপর আমি এই ক্রিমটা ট্রাই করে দেখলাম এবং এটার রিভিউই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
All the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say, hey, I'm sorry for all.
আমি আগে বিষয়টা ক্লিয়ার করি যে এই নাইট ক্রিমটি আমি কেন ইউজ করার জন্য চুজ করেছি। ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যালগোরিদমে আমার এই নাইট ক্রিমটার সাজেশন বারবার আসছিল, আর সবারই একটাই কথা যে এই নাইট ক্রিমটা অন্য কোনো নাইট ক্রিমের মতো নয়, এটা নাকি কোনোই সাইড এফেক্ট দেয় না, এটা খুব সুন্দরভাবে স্কিনকে ব্রাইট করে, আর দশটা নাইট ক্রিমের মতো না, ব্লা ব্লা, এরকম শুনে আমি মূলত এটা অর্ডার করি। তো কেনার পর আমি লক্ষ্য করি যে এখানে লেখা আছে স্কিন লাইটেনিং ক্রিম, কিন্তু আবার ফ্রন্টে লেখা হচ্ছে হোয়াইটেনিং নাইট ক্রিম। একটা প্রোডাক্ট একই সাথে হোয়াইটেনিং এবং লাইটেনিং কিভাবে হয় আমি জানি না। এটা বিফোর এবং আফটারের একটা ছবিও দিয়েছে, মানে ওরা ক্লেম করছে যে আপনার স্কিন এমন থেকে এমন হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এই প্রোডাক্টটির ইনগ্রেডিয়েন্টস লিস্টের দিকে তাকালে আমরা দেখতে পাবো এটি ক্লেম করছে যে আধুনিক ফরাসি ফর্মুলার পুষ্টিতত্ত্ব অনুযায়ী তৈরি হয়েছে এই ক্রিমটি, যাতে রয়েছে প্রাকৃতিক পেঁপের নির্যাস। Okay, sound so good. তারপর এখানে রয়েছে হোয়াইটেনিং উপাদান যেমন প্যাপাইন, এটি হলো পেঁপের প্রোটিজো একটা এনজাইম। তারপর রয়েছে প্যাকটিক, প্যাকটিক হচ্ছে পেঁপে থেকে প্রাপ্ত এ এইচ এ এর একটি উপাদান, অ্যান্ড রয়েছে ভাইটামিন সি। তো ইনগ্রেডিয়েন্টস লিস্টটাও আমার কাছে বেশ সেফ মনে হচ্ছে। প্রোডাক্টটির মেইন প্যাকেজিং কিছুটা এই রকম। ডিজাইন সবারই পছন্দ হবে। এখানে এই থিওরিটা কাজে লাগিয়েছে যে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তো শুধুমাত্র প্যাকেজিং এর প্রেমে পড়লে তো আর হবে না। আমরা আসি এখন মেইন রিভিউতে। প্রোডাক্টটি যখন আমি প্রথম কিনেছিলাম এটির গায়ে পাপায়া লেখা ছিল। এটি ধীরে ধীরে ব্যবহার করার পর উঠে গেছে। তার মানে এই নয় যে এটা ফেক। ফেক কিংবা অরিজিনাল যেটাই কিনুন না কেন লেখাটি উঠে যাবেই, এটা নর্মাল। তো এই প্যাকেটটিতে মোট প্রোডাক্টের পরিমাণ থাকে পঁচিশ গ্রামের মতো। আর দেখতেই পাচ্ছেন আমি দীর্ঘ এক মাসেরও বেশি ইউজ করেছি। আর এইটুখানি প্রোডাক্ট আছে যেটা আমি রিভিউ করার জন্য রেখে দিয়েছি, আর আমার মনে হয় না এটা আমি আর ইউজ করব। এখন আমি আপনাদেরকে এটার রিভিউ জানাবো এবং কেন আমি এটা ইউজ করছি না আর সেটার কারণও আপনাদেরকে বলবো। আমি যখন প্রথম প্রথম এটা ইউজ করছিলাম তখন আমারও মনে হয়েছিল যে না, এটা আসলেই মনে হয় একটু ডিফারেন্ট অন্যান্য নাইট ক্রিমের থেকে, কারণ এটা খুব তাড়াতাড়ি কাজ করছিল না, খুবই স্লো প্রসেসে কাজ করেছে। আর টেক্সচারটাও খুবই মাইল্ড ছিল, খুবই পাতলা ছিল, খুব তাড়াতাড়ি স্কিনের সাথে মিশে যেত। অন্যান্য নাইট ক্রিম যেমন ভেসে ভেসে থাকে এটা এরকম না, এটা ভালো করে ব্লেন্ড করলে মোটামুটি ব্লেন্ড হয়ে যেত। প্রথমে সব ঠিকঠাক ছিল, স্কিনে কোনো প্রবলেমই করেনি। তারপর আস্তে আস্তে এটা কাজ করা শুরু করলো। আমিও দেখতে পেলাম যে না, আমার স্কিনটা কিছুটা আস্তে আস্তে ব্রাইট হচ্ছে, একদম মানে চামড়া পুড়ে গিয়ে যে হোয়াইটটা আসে ওরকম না, মানে কিছুটা আস্তে আস্তে ব্রাইট হচ্ছে।
বিশ থেকে পঁচিশ দিন এভাবে ইউজ করার পর আমি খেয়াল করলাম যে একটু রোদে যাওয়ার পরই আমার স্কিনটা লাল হয়ে যাচ্ছে, যেটা অবশ্যই স্কিনের জন্য ভালো কিছু নয়। আর আমি যখন কোনো একটা প্রোডাক্ট নিয়ে রিসার্চ করি তখন অন্যান্য প্রোডাক্ট ইউজ করা অফ করে দিই, তখন আমি এই জিনিসটা ছাড়া অন্য কোনো কিছু ইউজ করছিলাম না স্কিনে। সো আমি বুঝতেই পারছিলাম যে আমার এই প্রবলেমটা কেন হচ্ছে। তারপরও আমি একটা টার্গেট নিয়েছিলাম যে না, আমি দেখি দুই থেকে তিনটা ইউজ করে দেখি কি হয়। কিন্তু যেই না সামার চলে আসলো আর আমাকে একটু বাইরে যেতে হয়, আমি প্রপারলি সান প্রোটেকশন নিয়ে যাই, তারপরও যেটা হলো সান প্রোটেকশনও এটার সাইড এফেক্ট থেকে আমার স্কিনকে বাঁচাতে পারেনি। পরবর্তীতে আমার স্কিনে খুব বাজেভাবে ব্রেকআউট হয়েছে এবং এটি ইউজ করে আমি যে সাময়িক গ্লোটা পেয়েছি সেটাও ধীরে ধীরে গায়েব হয়ে গিয়েছে কিছুদিন ইউজ না করাতেই। সো আমি বুঝতে পারলাম যে যতই যাই হোক না কেন night cream is a night cream, night cream night ক্রিমের কাজই করবে। এটা যতই আমরা বলি যে এইটার মতো না, ওই নাইট ক্রিমের মতো না, আলটিমেটলি সব নাইট ক্রিমই সেম। আমার এত বছরের যে স্কিন কেয়ার ছিল, এই একটা প্রোডাক্ট ট্রাই করতে গিয়ে আমি আমার স্কিনের আবারও বারোটা বাজিয়ে ফেলেছি। সেলাররা যতই রিভিউ দেখ না কেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের প্রোডাক্ট ইউজ করে স্কিনকে নষ্ট করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।